কীভাবে? এর সাথে আপনারা জড়িত, আপনারা জড়িত, আপনারা এখনো উঠেন, উঠেন, চারটা উঠে দাঁড়ান, আপনি চারটা উঠে দাঁড়ান, আপনি চারটা উঠে দাঁড়ান। যে জায়গার ভিতরে সারা বাংলাদেশে বঙ্গবন্ধু একটা ছবি নাই, হাসিনার একটা ছবি নাই, এখনো পর্যন্ত এখানে ভিতরে হাসিনার ছবি থাকে কীভাবে?
সদস্য ছবি থাকে কীভাবে?
বঙ্গবন্ধু ছবি থাকে কীভাবে এখানে? আপনাদের সাথে জড়িত, আপনারা মিলিতভাবে মিলে দেশটা নষ্ট করার জন্য
আমার একটু আমার একটু
আবার চক্রান্ত।
এই যে সাম্প্রদায়িক উস্কানিগুলো যেগুলো হইতাছে সম্পূর্ণ উৎপত্তিস্থল এখানে।
এখান থেকে
এইখান থেকে
তারা এখানে বলে এই নীল নকশা বাস্তবায়ন করতেছে। প্রশাসনের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ, তারা যেন অতি অতি সত্বর এর ব্যবস্থা নয়। দেশে এগুলি অরাজকতা আমরা সহ্য করবো না।
আমিও চাচ্ছি
আমরা হিন্দুত্ববাদী চাই না, তারা হিন্দুদের দালাল, ভারতের দালাল তারা।
আমিও চাচ্ছি
এই দেশে তাদের বসবাস করার কোনো অধিকার নাই,
আপনারা একটু
অধিকার নাই।
সাংবাদিক ভাইরা,
আর যদি দালাল না হতো আজকে পর্যন্ত
তারা আজকে পর্যন্ত শেখ হাসিনার প্রেতাত্মা, শেখ হাসিনা ইয়ের শেখ মুজিবুর রহমানের ছবি লালন করে আজকে তার উপর বসে আছে। এটার ব্যাপারে প্রশাসন আসুন দৃষ্টি নিব, নয়তো আমরা আমরা নিজের হাতে।
ঠিক। ইয়ার সৈনিক, ইয়ার সৈনিক, এক লড়াই করো। আওয়ামী লীগের দালালরা এক একটা লিখত।
সাংবাদিক ভাইয়েরা, আপনাদের সাথে আমি একটা কথা বলবো। আমরা সকালে যে সময় পাপ্পু ভাই আমরা ওখানে বসে চা খাচ্ছি, আমরা দেখছি যে তিন সাপ পঁচিশ সাপ এখানে আসছে, এসে চলে গেছে। যে সময় আমরা খবর পেয়ে এখানে আসলাম, আমরা এখানে ঢুকছি, ঢুকার পরে তাদের সাথে কথা বলছি, তারা আমাদের ঢুকতে দিচ্ছে না। তারপরে যে সময় আমরা ঢুকছি, ঢুকার পরে আমি যে সময় ঢুকার পরে দেখলাম এখানের ভিতরে এখনো পর্যন্ত শেখ মুজিবুরের ছবি, হাসিনার ছবি, সরেছে হাসিনার ছবি এখনো পর্যন্ত প্রতিটা দেওয়ালে লাগানো।
গোপন মিটিং করতেছে।
পরে আমি উদ্যোগ নিয়ে আমার বন্ধু বান্ধব ভাইবাদের নিয়ে সব কটা ছবি নামাইছি এবং ভাঙচুর করছি। এখনো পর্যন্ত এখানে বঙ্গবন্ধুর ছবি, হাসিনার ছবি থাকে কীভাবে? দেখেন, আমরা এটা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি যেটা সুন্দরভাবে একটা বিচার আওতা না হোক। আর যারা এখানে মুক্তিযোদ্ধার সাইনবোর্ড লাগায় বসে আছে, তারা কিন্তু এদেশের নাগরিক, হ্যাঁ নাগরিক করে দিচ্ছে, তারা এদেশের নাগরিক না, তারা হচ্ছে হাসিনা দূষর, তারা হচ্ছে আওয়ামী লীগের দালাল, তারা হচ্ছে ইন্ডিয়ার দালাল।
অস্থিতিশীলকরণের লিগে প্রেতাত্মা
তাদের বিরুদ্ধে ব্যবস্থা না হোক। আর এই অফিসটা বন্ধ থাকবে, সাংবাদিক ভাইয়ের অফিসটা বন্ধ থাকবে। আর এখানে যে পরিচয় দিচ্ছে সে কমান্ডার, সে কিন্তু হাসিনা দালাল। আমি এখানে এসে সব ছবি পাইছি, তো আপনারা আমার সাথে আসেন, আমরা কি কি পাইছি আপনারা একটু বর্ণনা আসেন, আপনারা আসেন সাংবাদিক ভাইরা। দেখেন, এই কি হয়ে গেল সব।
প্রশাসন নিয়ে যাচ্ছে, প্রশাসন।
দেখে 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 আপনি নিচে একটু নিচে ভিডিওটা দেখেন সাংবাদিক ভাইরা, দেখেন এখানে পর্যন্ত কীভাবে থাকে। আমি আমি হুমায়ুন বলছি, বন্দর থানা যুবদলের সাংগঠনিক সম্পাদক। আমার থেকে আমি সব ভাঙচুর করছি, এখনো পর্যন্ত থাকে কীভাবে? এখানে মধ্যে বঙ্গবন্ধু ছবি সব এখানে ভিতরে আছে।
আর আমি তো না করছিলাম। ওই
দেওয়ালের ভিতরে সব লাগানো ছিল।
এই যে এগুলি কীভাবে থাকে, কীভাবে থাকে এগুলা?
আমরা উদ্যোগ নিয়ে এগিয়ে এসে ভাঙচুর করে নামাইছি। দেখেন এখনো পর্যন্ত।
থাকে কিভাবে?
কিভাবে থাকে?
সারা বাংলাদেশে কোনো জায়গায় সব নাই, কীভাবে?
এখনো কিভাবে থাকে?
দেখেন,
কিভাবে থাকে?
এটি সব আমরা নামাইছি, এটি সবাই আমরা নামাইছি, সকলে ভাঙচুর করছি, কিভাবে এখনো পর্যন্ত এখানে থাকে?
কিভাবে থাকে? এখন পর্যন্ত এখন কিভাবে থাকে আওয়ামী লীগের
আর অফিস বলে এখন আড্ডা দিচ্ছে, এটা ব্যবস্থা না
গোপন।
আপনি তো বন্দর থানা যুবদলের সাংগঠনিক সম্পাদক, আপনার নামটা?
জি, মোহাম্মদ হুমায়ুন কবির।
আজকে আপনারা এখানে আসছেন কি উদ্দেশ্যে এবং কি পেলেন?
আমরা যে সময় ওখানে বসে স্থানে কথা বলতেছি, আমি পাপ্পু ভাই, আমরা সব এককভাবে বসে কথা বলতেছি। আমরা দেখলাম যে এখানে আপনার যে ওসি সাহেব আসছে, আসার পর চলে গেছে। আমরা ভাবছি যে আমাদের এলাকায় হয়তো বা কোনো কিছু হচ্ছে কিনা, ওসি সাহেবের সাথে আমরা কথা বলতে আসবো। ওসি সাহেবের কথা বলছি, ওসি সাহেব চলে গেছে। তো আমরা গোপন সূত্রে খবর পাইলাম যে এখানে বসে মিটিং হচ্ছে। তো যে সময় আমরা ভিতরে ঢুকতে চাই, আমাকে মুক্তিযোদ্ধা ঢুকতে দিচ্ছে না। পরে আমরা জোরজবরদস্তিভাবে ঢোকার পরে দেখি যে দেওয়ালের ভিতরে অসংখ্য হাসিনার ছবি, বঙ্গবন্ধু ছবি ঝুলানো। তাদের প্রশ্ন করলাম যে এখনো দেশ স্বাধীন হয়েছে পাঁচ মাস, এই ছবিটি এখনো বন্ধ থাকে কিভাবে? তারা তারা আমাদের বাধা দিচ্ছে ছবিটি ভাঙার জন্য। তারপর আমরা সবাই মিললে এককভাবে উদ্যোগ নিয়ে সব ছবিটি নিচে নামাইছি এবং যা ছিল সব নিচে নামে ভাঙচুর করে এখানে পর্যন্ত রাখছি। আর আমরা ভিতরে যারা বসে আছে তারা হচ্ছে আওয়ামী লীগের দালাল, হাসিনার দালাল। তারা এখনো পর্যন্ত মনে করেন যে দেশটা অরাজকতা সৃষ্টি যেতে হয়, দেশটা একটা ধ্বংসের পর্যায়ে যায়, তারা পাইতারা করতেছে, আমরা তারা ভিতরে বসায় রাখছি। এখন আমরা যারা বিএনপির বাইরে আছি সবাই এককভাবে আপনারা সাংবাদিক বাইরে নিয়ে আমরা একটা ব্যবস্থা নিব। আমার সিনিয়র নেতাকর্মীরা আছে, তারা এখন কথা বলবে।
আসলে এই জিনিসটা এখন তো সারা বাংলাদেশে একটা ষড়যন্ত্র। আমাদের হিন্দু ভাইয়েরা যারা যারা আছে তারা নিরাপদ আছে, অথচ একটা পার্শ্ববর্তী দেশ এই সরকারকে এবং তারেক জিয়াকে সমালোচনা করার জন্য বিশ্বের কাছে ভাবমূর্তি বাংলাদেশে নষ্ট করার জন্য একটি চক্রান্ত হচ্ছে। সেই চক্রান্তের একটি অংশ হচ্ছে আজকের এই মুক্তিযোদ্ধা, তথাকথিত মুক্তিযোদ্ধাদের মিটিং। এবং এই মিটিং এর মাধ্যমে তারা এই অত্র অঞ্চলে কিন্তু হিন্দু অধ্যুষিত লোক আছে, তাদের ইসকন আছে, এবং এই ইসকনদের নিয়ে একটা আমার মনে হয় এখানে বড় একটা ষড়যন্ত্র এই জায়গায় হচ্ছে। আমি আমার ঊর্ধ্বতন যারা নেতাকর্মী নেতা আছে তাদেরকে অবগত করেছি, বাকি বিষয়টা তাদের উপরে সিদ্ধান্তের উপর আমরা সিদ্ধান্ত নেব। এখনো শুনছি তারা এই জায়গায় আছে। দেশের এই পরিস্থিতিতে এ এখন তাদের সিদ্ধান্তের উপরে ওসি সাহেব আসছে, ওসি সাহেবের সাথে আমি কথা বলবো, তিনি এই ব্যাপারটা কতটুকু অবগত আছে। টিউনো সব ইউনো সব আসছিল, তা কথা বলতেছি। এবং এই ব্যাপারে আপনাদেরও সাংবাদিক যারা আছেন তাদেরকেও সহযোগিতা কামনা করতেছি। আসলে সত্য জিনিসটা উদ্বোধন করা দরকার। বাংলাদেশে কোনো একটা হিন্দু সম্প্রদায়ের উপর কোনো নির্যাতন হয় নাই, অথচ ভারতীয় মিডিয়া করলে দেখা যায় যে খুব খারাপ অবস্থা। আপনাদের এই জায়গায় ভূমিকা আছে যে এই জায়গায় আসলে ষড়যন্ত্রটা কি আপনারা উদ্বোধন করবেন। কারণ এখন একটা কথা হচ্ছে যে বিএনপি কোনো কিছু বললে বা আমরা কোনো কথা বললে সেটাকে নেগেটিভ ভাবে দেখা হয়। তা আপনারা তদন্ত করবেন, যেটা সত্য সেটাই প্রকাশ করবেন। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আর উপর কিছু না, কি আছে? মাঝখানে দেন।